মেশকাতের নয়, মুসলিম শরীফের মুকদ্দমা থেকে হাদিস শোনাচ্ছিলাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ, আমি আল্লাহ পাকের নবী বলছি, আমি আল্লাহ পাকের হাবিব তোমাদেরকে বলছি, আমি আল্লাহর হাবিব বলছি, তোমাদের মাঝে এমন কিছু দাজ্জাল বার হবে, এমন কিছু কাজ্জাব বার হবে, এমন কিছু প্রতারকের আবির্ভাব ঘটবে, এমন কিছু মিথ্যা মানে মিথ্যুকের আগমন ঘটবে। আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, ইয়াতুনাকুম মিনাল আহাদিসি, তারা তোমাদেরকে এমন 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 হাদিস শোনাবে, বিমা লাম তাসমাউ আনতুম, যে হাদিস তোমরা কোনোদিন শোনোনি, ওয়ালা আবাউকুম, তোমাদের বাপ দাদারাও শোনেনি। হুজুর তুমি যে হাদিসগুলো বলছো, তামাম দেশের যত মুহাদ্দিস মাদ্রাসায় হাদিস পড়ায়, জামিয়ার কথা ছেড়ে দেন, শুধু ফুরফুরা মতাদর্শের মাদ্রাসার কথা ছেড়ে দেন। ও ভাইরা আমার, তবলিগি মতাদর্শে বলি, ভারতবর্ষের মাদ্রাসাগুলো বলি, আর ভারতবর্ষের বাইরে যে মাদ্রাসাগুলো আছে, তামাম দুনিয়ার মাদ্রাসাগুলোর মুহাদ্দিস যারা, কোন মুহাদ্দিস এমন হাদিস কোনোদিন শোনোনি, পড়ুনি, দেখিওনি। লা ইয়াস্তানদিরুন আল বাউলে। ও নওজোয়ানেরা, যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, আপনারা আমার নবী জানিয়েছেন, হাবিবুল্লাহ শাফিউল মুযনিবিন রাহমাতুল লিল আলামিন জানিয়েছেন, লা ইয়াস্তানদিরুন আল বাউলে। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা, মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই আল্লাহ তার তওবাকারী বান্দাদেরকে পছন্দ করেন। আর একটু মন খুলে বলেন, কাদের পছন্দ করেন? হ্যাঁ, তওবাকারী বান্দাদেরকে পছন্দ করেন। হাদিস বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন বিবরণ দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন বিবরণ দিয়েছে। মহান আল্লাহ আবার জানিয়েছেন ইউহিব্বুল মুতাতাহহিরিন। একদিকে আল্লাহ তার তওবাকারী বান্দাদের যেমন পছন্দ করেন, ঠিক তথাই বছর অন্যদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, আল্লাহ পাক পছন্দ করেন তার পবিত্রতা অর্জনকারী বান্দাদের। আরেকটু মন খুলে বলেন, এই পবিত্রতার উপরে ওয়াজ করার আরো কিছু আছে না নেই? আছে তো, শেষ আছে। আমারে ওয়াজ করতে দেবেন, গোসলের উপরে একদিন ওয়াজ করে ফেলবেন। একদিন না, যদি সাত দিন দেন সাত দিন ওয়াজ করে বলবেন। শুধু গোসল, গোসল আর কিচ্ছু না। এবার উযু আনবেন, উযুতি এক মাস বলবেন, এক মাস ওয়াজ করতে দেবো।
এই ইউটিউবাররা আছে, এদেরকে শুনে দেখেন, এরা তো এরা আমার কাছে রাত কামাই দেন, প্রত্যেক দিনের ওয়াজ এরা ধারণ করছে, কিন্তু আল্লাহ শুকরিয়া, কোন দিনের বক্তৃতা কোন দিনের বক্তৃতার সাথে হয়তো দু চারটে কথা মিলতে পারে, বাট পুরো বক্তব্য কখনোই মেলে না। জি, জঙ্গলপুরেদের কাছে যাওয়াত করেছি, এখান থেকে কীর্তিপুরে যাব তো এটা হতে পারে যে একটা হাদিস কীর্তিপুরেদেরও দরকার, যেটা জঙ্গলপুরের লোকের দরকার ছিল। জঙ্গলপুরে বলেছি, কীর্তিপুরে যেও বললাম, বাট ওয়াজের বিষয়বস্তু সাবজেক্ট পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। জি, হাজিরিনে মজলিস। তো আল্লাহ পছন্দ করেন তার তওবাকারী বান্দাদেরকে। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলে না, তওবাকারী বান্দাদের। আর পছন্দ করেন আল্লাহ, আর আল্লাহ পছন্দ করেন কাদেরকে জানেন? তার পবিত্রতা অর্জনকারী বান্দাদেরকে। সুবহানাল্লাহ কোন। আর একটু মন খুলে বলেন। জি, তো হাদিসে এসেছে, আমি লম্বা করে বললে তো সময় যাবে, এই জন্য আমি লম্বা করছি না ভাই। হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একবার এই এই এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছেন যার সম্ভবত দুদিকে কবর। কয়দিকে? তা নবীজি হঠাৎ দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন ইন্নাহুমা লা ইউআযাবান। যেটা হাদিসে আসতেছে সেইটা শোনাচ্ছি আপনাদের। শুনছেন নাকি? শুনছেন? কি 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 আছে হাদিসে? নবী দাঁড়িয়ে যেয়ে বললেন ইন্নাহুমা লা ইউআযাবান। নবীজি বললেন এই দুটো কবরেই আযাব হচ্ছে। কয় কবরে আযাব হচ্ছে? দুই কবরেই আযাব হচ্ছে। তো নবীজি পরেই বললেন, বললেন শোনো, আমি আল্লাহর রাসূল বলছি, ওমা ইউআযাবান মিন কাবীরিন, এই দুই কবরে কোনো কবিরা গুনার কারণে আযাব হচ্ছে না, অথবা গোনাটা কবিরা, যেটা মুহাদ্দিসরা লিখতেছেন গোনাটা কবিরা, কিন্তু যাদের কবরে আযাব হচ্ছে ওরা গোনাটাকে কবিরা মনে করত। জি, তা একটা কবর আল্লাহ রাসূল দেখালেন, দেখিয়ে বললেন হাদিসে যেটা আসছে, এক এক হাদিসের কিতাবে এক এক রকম শব্দ এসেছে, বাট মর্ম সব হাদিসের একই। জি, তা এক হাদিসে এসেছে নবীজি বললেন একটা কবর দেখিয়ে বললেন লা ইয়াস্তানজিহু মিন বাউলিহি। রাসূল বললেন এই কবরওয়ালা পেশাবের ছিটা থেকে পরহেজ করত না। কি থেকে?
কি থেকে? নবীজি বললেন লা ইয়াস্তানজিহু। কি বললেন? লা ইয়াস্তানজিহু। হুজুর জীবনে বই পড়িনি, কি পড়তে জানেন? পড়তেছে লা ইয়াস্তানজিরুনাল বাউলে, লা ইয়াস্তানজিরুনাল বাউলে, মানে ওর মনে হয়েছে এরকমটা হতে পারে, এরকমটা হতে পারে, মানে কোন দিন শুনেছে মাইকি এটা বলতো, শুনে অনেক দিন হয়ে গেছে জি, এখন ওইটা বলার দরকার মনে পড়েছে লা ইয়াস্তানজিরুনাল বাউলে। শুনে দেখবেন আমি আমি তাই বলছি, সে যা বলে। এই যে বাউলের লামে জের পড়লে আরবি ব্যাকরণের কায়দা যা, সেটা হলো হয় মজাব মজা ফেলাই হতে হবে শেষ অক্ষরে জের হতে গেলে, আর নইলে তার আগে হরফে জার থাকতে হবে। হরফে জার যখন কোন ইসমের আগে আসবে, হরফে জার এসে শেষ অক্ষরকে জের দেবে। এটাই আরবি ব্যাকরণের কায়দা। হরফে জারটার কিচ্ছু না, হুজুর পড়ে দিলে লা ইয়াস্তানদিরুন আল বাউলে। ও নওজোয়ানেরা, যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, আপনার আমার নবী জানিয়েছেন, হাবিবুল্লাহ শাফিউল মুযনিবিন রাহমাতুল লিল আলামিন জানিয়েছেন লা ইয়াস্তানদিরুন আল বাউলে। শ্রোতা বলতেছে নারা তাকবীর। ওটাও হাদিস, তাই না? হ্যাঁ না বলবা তো, ওটাও হাদিস। নবীজি কি বলতেছিলেন? মিশকাতের মুকদ্দমা থেকে হাদিস শোনাচ্ছিলাম। কোত্থেকে বলুন তো? হ্যাঁ, আল্লাহ মিশকাতের নয়, মুসলিম শরীফের মুকদ্দমা থেকে হাদিস শোনাচ্ছিলাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ, আমি আল্লাহ পাকের নবী বলছি, আমি আল্লাহ পাকের হাবিব তোমাদেরকে বলছি, আমি আল্লাহর হাবিব বলছি, তোমাদের মাঝে এমন কিছু দাজ্জাল বার হবে, এমন কিছু কাজ্জাব বার হবে, এমন কিছু প্রতারকের আবির্ভাব ঘটবে, এমন কিছু মিথ্যা মানে মিথ্যুকের আগমন ঘটবে। আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, ইয়াতুনাকুম মিনাল আহাদিসি, তারা তোমাদেরকে এমন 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 হাদিস শোনাবে, বিমা লাম তাসমাউ আনতুম, যে হাদিস তোমরা কোনোদিন শোনোনি, ওয়ালা আবাউকুম, তোমাদের বাপ দাদারাও শুননি। হুজুর তুমি যে হাদিসগুলো বলছো, তামাম দেশের যত মুহাদ্দিস মাদ্রাসায় হাদিস পড়ায়, জামিয়ার কথা ছেড়ে দেন, শুধু ফুরফুরা মতাদর্শের মাদ্রাসার কথা ছেড়ে দেন। ও ভাইরা আমার, তবলিগি মতাদর্শে বলি, ভারতবর্ষের মাদ্রাসাগুলো বলি, আর ভারতবর্ষের বাইরে যে মাদ্রাসাগুলো আছে, তামাম দুনিয়ার মাদ্রাসাগুলোর মুহাদ্দিস যারা, কোন মুহাদ্দিস এমন হাদিস কোনোদিন শুনুনি, পড়ুনি, দেখিওনি। হুজুর তুমি এ হাদিস কোথায় পেলে? আমার নবীর ভাষা অনুযায়ী তুমি দাজ্জাল নও তো? হ্যাঁ না বলেন, বুঝতে অসুবিধা হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে। ও ভাই, আমার এই কোরআন হাদিসের মানদণ্ডের বক্তৃতায় কেউ যদি দাজ্জাল প্রমাণ হওয়া প্রমাণ হয়ে যায়, সে তো আমার পিছনে লেগে থাকে। হ্যাঁ না, জোর করে বলেন। এ লোকের পেছনে লেগে থাকা কি কাজ বলো দিন? জানো এটা? এটাও জানো না, জেনে নাও আজকে। কোরআনের সূরা আরাফ, কোন সূরা? কোন সূরা? হ্যাঁ, ও ভাইটা কি ঘুমিয়ে গেছে নাকি? ছোট ভাই ঘুমোচ্ছ নাকি দোস্ত? আমি এত কোরআন হাদিস দিচ্ছি তাও তুমি ঘুমোচ্ছ দোস্ত? হ্যাঁ, এই যে অনেকদিন পরে বলো জঙ্গলপুরে ওয়াজ করতে যাবে। যাক, সূরা আরাফে আল্লাহ বলেন কাল ফাবিমা আগওয়াইতানি, আল্লাহ সাজদার আদেশ দিলেন, ইবলিস করলেন। মনে আছে আপনাদের? আজকে বলিনি বলো তো, শুনেছেন না সব? আল্লাহ আদেশ দিলেন, ইবলিস করলো না, সবাই সাজদা দিল। আল্লাহ বলেন ফাসাজাদু ইল্লা ইবলিসা, সবাই সাজদা দিল, শুধু ইবলিস দিল না। আল্লাহ জিগালেন মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, এই এই আমি যাকে সাজদা করতে নির্দেশ দিলাম তুই কেন সাজদা করলি না? শুনছেন? তুই সাজদা দিলি না কেন? তা ইবলিস তখন জবাব দিচ্ছে, কালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার আ খালাকতাহু মিন তিন। আল্লাহ আমি তো আদমের চেয়ে ভালো। আল্লাহ বলেন ভালো মানে কে ভালো কে মন্দ ওটা তো আমি ভালো জানি। ও আলামু বিমান ইত্তাকা ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আলামু বিমান ইত্তাকা। সূরা নাজাম সাতাশ পারা। যাক এসব বলতে গেলে আরো সময় যাবে নি। জি তো আল্লাহ বললেন কে ভালো কে মন্দ সেটা তো আমি জানি, তুই নিজেরে ভালো বলতেছিস শ্রেষ্ঠ বলতেছিস কোন মানদণ্ডে রে? ইবলিস বলল খালাকতানি মিন নার, আল্লাহ আমারে আগুন দিয়ে বানিয়েছেন আপনি, খালাকতাহু মিন তিন, আর আদমেরে বানিয়েছেন কি দিয়ে?
মাটি দিয়ে। মাটির গতি নিচের দিকে, আগুনের গতি উপরের দিকে। তা আমি শ্রেষ্ঠ হলুম না আল্লাহ? আমি আগুনের
ঊর্ধ্ব গতির আগুনের তৈরি হয়ে অধোগতির মাটির তৈরি আদমকে সাজদা করব কেন?
যদিও আদম ছিল কেবলা আর সাজদার হুকুম ছিল আল্লাহ। যেমন আমাদের প্রতি সাজদার হুকুম আল্লাহ, বাট কেবলার দিকে মুখ করে আমরা নামাজ পড়ি, কাবার জন্য বা কেবলার জন্য পড়ি না আল্লাহর জন্য পড়ি? হ্যাঁ, ওই হুকুমটাই আল্লাহ
সেদিন দিয়েছিলেন। জি,
আল্লাহ বললেন তুই মানলি না আমার, আরো তুই এখন বলতে চাচ্ছিস যা করেছি বেশ করেছি, ঠিক আছে, তোর তামাম জিন্দেগির আমল সব শেষ, আমার আমার রহমতের
দরবার থেকে তোরে বিতাড়িত করব,
যা তোরে জাহান্নামের দলনেতা বানাবো। ইবলিস বলল তাই আমার বেরিয়ে যেতেই হবে?
আল্লাহ বললেন হ্যাঁ, তুই আমার রহমত কখনো পাবি না, আমার রহমত তোর নসিবে কখনো জুটবে না।
ঠিক আছে আল্লাহ, তোমার রহমত যদি আমার নসিবে না জোটে,
যে আদমের কারণে আমার এই পরিণতি।
শুনছেন? কাল ফাবিমা আগওয়াইতানি, কোরআন বলছে এবার সূরা আরাফ,
কাল ফাবিমা আগওয়াইতানি,
আল্লাহ যে আদমের কারণে আজ আমার এই পরিণতি, লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি ওই আদমের আওলাদের পিছনে লেগে থাকব, আমি ওদের দেখে নেব। শুনছেন নাকি?
হ্যাঁ,
প্রথম গল্পটা কি শোনালে আল্লাহ রে? বললে যে আদমের কারণে এই এই পরিণতি, ইবলিসের ওই পরিণতির জন্য দায়ী কে? আদম না ইবলিস নিজে? এই জোর করে বলেন, ইবলিস নিজে দায়ী না আদম নবী দায়ী?
ইবলিস নিজে দায়ী। জি,
দোষটা চেপকে দিলে কার উপরে? এরা অপরাধ
করে যাবে, দাজ্জালের ভূমিকা পালন করে যাবে।
জি, আর নিজের দোষ ঢাকবার জন্য দোষ চেপকে দেবে মুফতি সাহেব। কি সুন্দর সিস্টেম। মাতিন সাহেব মডেল চালাচ্ছিল, সে চালাচ্ছে না, এখন বন্ধ হয়ে গেছে, এখনো চলতেছে। কি জানি আপনাদের কাছে শুনতেছি একটু বলছিলাম, সেই মাতিন সাহেব যে মডেলটা চালাচ্ছিল কেরালা মডেল স্কুলগুলো, সে এখনো চলতেছে না বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, শুধু দ্রুত গতিতে চলতেছে না, আজকে এক সপ্তাহ ধরে তরঙ্গ চলতেছে, খবর রাখেন? কি চলতেছে?
তরঙ্গ।
এখনো চলবে, এখনো এখনো কাল চলবে, পরশু চলবে, এখনো ফাইনাল অনেক বাকি, ফাইনাল বহুত দূর হয়, দিল্লি বহুত দূর হয় ভাই।
क्या বাত যে তরঙ্গ বন্ধ হয়েছে, মডেল বন্ধ হয়েছে, মডেল বেড়েছে। মডেল মডেল মডেলের বিকল্প খুলে দিলে মক্তব্য। তোমরা করতে পারো ভাই, করলে আমাদের কোনো আফসোস নেই। জাতি যদি কোরআন শেখে আলহামদুলিল্লাহ, সে মক্তব্যের আর নাম দাম কিচ্ছু নেই। আবার বর্ষাকালটা পড়লি, এখন দুটো কামানোর টাইম। এখন কিসের টাইম? কথা কয় না, এখন কিসের টাইম? এখন কামানোর টাইম, দুটো কেম গেলেই বর্ষাকালটা পড়লি আবার আবার কি কি বলছি বুঝতেছেন নাকি? হ্যাঁ, মাতিন সাহেব চেষ্টা করে কোরআন শেখাতে লাগলে ব্যাস তার পিছনে লেগে গেলে বলে সাপি মজা। কোন মজা? তাহলে আমি একটা দলিল দেই এবার কোরআনতে। হ্যাঁ না বলে না, দলিল নেবেন? শুনবেন দলিল? আমি কি পাবো এক্ষুনি ভাই? সে কোথায় রয়েছে আল্লাহ। আচ্ছা ট্রাই করে দেখি নাকি? ট্রাই করতে তো অসুবিধা নেই, সব তো মনে থাকে না ভাই, তবে তবে একটু চেষ্টা করছি। হ্যাঁ, I U, আমি তো হাফেজ না, আবার হাফেজ না ঝট করে বার করে দিতাম, তো তবুও বার করে দিচ্ছি। সূরা গাফির আয়াত নাম্বার ছাব্বিশ। কত? এর প্রেক্ষাপট অনেক লম্বা, প্রেক্ষাপট মানে লম্বা, আমি ওই প্রেক্ষাপট বলতে পারবো না আজকে। এর উপরে একদিন আলাদা ওয়াজ শুনতে হবে আপনাদের। ওয়াকালা ফিরআউনু যারুনি যারুনি আকতুল মূসা ওয়ালিয়াদউ রাব্বাহু ইন্নী আখাফু আইয়ুবাদদিলা দীনাকুম আও আইয়ুযহিরা ফিল ফি ফিল আরদিল ফাসাদ। মহান আল্লাহ জানিয়েছেন, কালা ফিরআউন, ফিরআউন বলল, যারুনি আকতুল মূসা, ছেড়ে দাও আমার জন্য, আমি মুসাকে হত্যা করব। আমি মুসাকে কে বলল? কোন সূরা? সূরা গাফির। সূরা গাফির কত আয়াত? ছাব্বিশ। কত আয়াত? হ্যাঁ, বলল আমারে ছেড়ে দাও, আমি মুসারে হত্যা করব। নাউজুবিল্লাহ বলল। একটু জোর করে বলুন। এরপরে মজা করে কি বললে জানেন? বললে বললে ওয়ালিয়াদউ রাব্বাহ, আমি মুসার যখন হত্যা করব, মুসা তখন তার রবকে ডাকুক, যদি তার রব তারে ঠেকাতে পারে। নাউজুবিল্লাহ। একটু জোর করে, আরো আওয়াজ দিয়ে। মুসার রবের ক্ষমতা নেই,
হ্যাঁ, এই পর্যন্ত বলে ফেরাউন আরো লোক লোকগুলোরে তাতিয়ে দেওয়ার জন্য কি বললেন, কি বললে জানেন?
ফেরাউন বলল, ইন্নী আখাফু আইয়ুবাদদিলা দীনাকুম।
শোনো, আমার খুব ভয় হয় যদি মুসাকে আমি হত্যা করতে না পারি, মুসা তোমাদের ধর্ম বদলে দেবে। মুসা তোমাদের কি বদলে দেবে? কি বদলে দেবে? আজকের কিছু হুজুর বেরিয়েছে, বলে মাতিন সাহেবের ওই সিস্টেমে তোমরা যেওনি। তাহলে কেন? মাতিন সাহেব তোমরা ধর্ম বদলে দেবে, মযহাব পাল্টে দেবে। তোমরা হানাফি মযহাবে আসো, মাতিন সাহেব বলো সুট পলিসিতে তোমরা সাফি বেনকে দেবে। এ এর বক্তব্য আর সেদিনের ফেরাউনের বক্তব্যের তফাৎ আছে? এই জোর করে বলেন, আছে? দলিল কথাতে দিলুম, তোর চোদ্দ পুরুষের ক্ষমতা থাকে দলিল কেটে দিস.
তোর বক্তব্যে আর ফেরাউনের বক্তব্যে খুব একটা তফাৎ কিছু?
আসলে ভাই, আমি তো আল্লাহ শকর, আপনারা আরো দোয়া করবেন। আমি তো কোরআন পড়ি, তাফসীর পড়ি বিপুল, বাট আমি তো হাফেজ না, সব আয়াত না বেঁধে নিতে পারি। তবে কোথায় কোনটা আছে, কোন জায়গায় কোনটা পড়েছি, এটা অন্তত জেনে থাকে, ওইটাই খুলেই বলে দিলুম।
আমার কথা বুঝতেছেন নাকি? আজকে সমাজের একটা শ্রেণীর হুজুররা লেগেছে
মাতিন সাহেবের মডেলে যেওনি বাবা। তাহলে কি ক্ষতি করেছ তোমার? কি ক্ষতি করেছ মাতিন সাহেব তোমার চোদ্দ পুরুষের? তাহলে না, ওর গাউতি গেলি সব সাপি হয়ে যাবে। কি হয়ে যাবে? জোর করে বলে না,
সাপি হয়ে যাবা।
তুমি যখন বলতেছো মাতিন সাহেবের গাউতি গেলি সাপি হয়ে যাবে সব, তাহলে একটা জায়গায় একটা দলিল দেখাও, সারা বাংলা জুড়ে চারশোর বেশি কেরালা চলতেছে। কত? কত?
চারশোর বেশি।
যে কোনো একটা মডেলে, যে মডেলের যে কোনো একটা বই খুলে একটা মশলা দেখাও সাপি মজাবে, তাহলে বুঝবো হুজুর তুমি সত্যিবাদী। হ্যাঁ কিনা বলবেন?
এক, দুই, দুই। আমাকে বলেন, মুফতি সাহেবকে বলেন, মুফতি আব্দুল মাতিন সাহেবকে বলেন, অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের আলেমদেরকে বলেন,
একটা ওয়াজের মজলিস বলুন, একটা বৈঠক বলুন, বৈঠকের একটা বক্তব্য বলুন, একটা সেমিনার সিম্পোজিয়াম বলুন, একটা বয়ানের মজলিস বলুন, যেই মজলিসে হানাফি মাযহাবের একটি মসলার এগেইনস্টে আর শাফি মাযহাবের একটি মসলার পক্ষে বক্তব্য করেছি।
জি,
রেকর্ড আছে? জোর করে বলে না, রেকর্ড আছে? তাহলে হুজুর যদি আবার সেই একই কথা,
হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন,
মহান আল্লাহ জানিয়েছেন যদি সত্যবাদী হও তাহলে দলিল দাও। কি দাও? আর দলিল যদি না দিতে পারো তাহলে বলো আমি নিজেই মিথ্যাবাদী। আরে হ্যাঁ কিনা বলবেন তো?
দলিল যদি না দিতে পারো তাহলে স্বীকার করে নাও যে আমি মিথ্যাবাদী।
এ বুঝতে অসুবিধা হয় নাকি? তাবারুক হয়ে গেছে, হয়ে গেছে, তাবারুক ঘাটাতে না চালাবো না।
জি ভাই, প্রত্যেক জিনিসের একটা সীমা থাকা ভালো। রজব আলী সাহেবকে জঙ্গলপুরের লোকেরা ডাকলে এমনি আমার টাইম ছাড়াও স্টেজে উঠেছি দশ মিনিট আগে, আর আলটিমেটলি জি চার মিনিট টাইম ওভার করে ফেলেছি। শুধু এতটা মানুষ আপনারা মনোযোগ দিয়ে শুনছেন বলে আলহামদুলিল্লাহ। ফের ইনশাআল্লাহ নেক্সট টাইম আল্লাহ মঞ্জুর করুন, বলুন আমিন, বলুন না আমিন।
তাহলে মিথ্যাবাদী চিনতে আপনাদের অসুবিধা হয়েছে? এটা একটু বলেন। জালেম চিনতে অসুবিধা হয়েছে? দাজ্জাল চিনতে অসুবিধা হয়েছে? কারজাব চিনতে অসুবিধা হয়েছে? আমি আমার বক্তব্যে দিয়ে চিনিয়েছি না কোরআন হাদিস দিয়ে চিনিয়েছি? হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন।
আল্লাহ দাজ্জালের দাজ্জালি ফিতনা, মিথ্যাবাদীর মিথ্যা ফিতনা থেকে, জালিমের জুলুম থেকে, অত্যাচারীর অত্যাচার থেকে আল্লাহ আপনি আমাদের সবাইকে
হেফাজত করুন, বলুন আমিন, বলুন আমিন। উঠে দাঁড়ান, একটু সালাম পড়ি। ইয়া নবী।